হয়তোবা আমরাও বেশি দিন এই পৃথিবীতে থাকবো না, কারণ মৃত্যু একদিন আমাদেরকে পাকড়া করবে। স্মৃতি হিসেবে আমাদের এই কালচারগুলো রয়ে যাবে। অবশ্যই আমরা এমন কোনো কিছু করব না ফেসবুকে, যে ফেসবুক আমাদেরকে কবরের আজাব দিতে বাধ্য করে। কারণ আমাদের ছবি, ভিডিও, আমরা এমন অশ্লীল কোনো কিছু করে যাব না যে ভিডিওগুলো, যে ছবিগুলো, যে পোস্টগুলো আমাদেরকে সারা জীবন জাহান্নামের আগুনে পোড়াতে সাহায্য করে। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, আমরা যতই চেষ্টা করি ভিডিওর মাঝখানে কোনো গান বাজনা, মিউজিক দিয়ে আমরা কখনো ভিডিও আপলোড করব না। আমরা কিছু কথা বলবো, ইসলামিক ধর্মে কিছু কথা বলবো, যে কথাগুলো আমাদের উপকারে আসে, মানুষের উপকারে আসে, দিনের পথে থাকে, দিনের খেজমতে থাকে। চেষ্টা করব সবসময় ভালো কিছু আমরা উপস্থাপনা করার জন্য। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের কাছে থাকবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দেখ। আমরা এমন কোনো কিছু করে যাব না যে দুনিয়ার মানুষ আমাদেরকে ঘৃণা করে বা আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তির মুখোমুখি করায়, এরকম কোনো কিছু করে যাব না ইনশাআল্লাহ। চেষ্টা করব সব কিছু আমরা ঠিকঠাক করে দুনিয়া থেকে বিদায় নিতে, কারণ আমাদের সবাই চলে যেতে হবে, কখনোই আমরা থাকবো না এই দুনিয়াতে বেঁচে। কারণ হায়াত যেদিন যার শেষ হয়ে যাবে, সে কখনো এক সেকেন্ড এদিক সেদিক করে কখনোই বাঁচতে পারবো না। যাওয়ার মত যেখানে আসবে সে অবশ্যই ওখানে মৃত্যুবরণ করবে, কারণ হায়াত তো আমাদের নির্ধারণ করাই আছে আগে থেকেই। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, আপনারা চেষ্টা করবেন এমন কোনো কিছু আমরা করে যাব না যে মানুষ আমাদেরকে প্রতিনিয়ত ঘৃণার আড়ালে দেখে। ভালো কিছু করার চেষ্টা করব, ভালো কিছু উপস্থাপনা দেওয়ার চেষ্টা করব। আমরা সবাই এখন আবেগী, কারণ আমাদের এই বয়সটা উঠতি বয়স, আমরা যখন ইচ্ছা যাই করতে পারি, যখন ইচ্ছা সবই আমরা করতে পারি। আমাদের এই বয়সটায় আমরা অনেক গুনায় লিপ্ত থাকি, আমরা এই বয়সটাতে অনেক গুনায় লিপ্ত থাকি। আর এই বয়সটাতে আল্লাহ তাআলা বলেছেন, যারা যুবক, যারা যুবতী আমার ইবাদত করো, তাদেরকে আমি আরশের আজিম থেকে ছায়া দেব। এরকম কোনো কিছু আমরা করব না যেখানে মানুষ আমাদেরকে সবসময় কটূক্ত করে। এবং দয়া করে আমরা এমন ভিডিও আপলোড করব যে আপলোডের মাধ্যমে মানুষের কাজে কিছু উপকারও আসে। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, আপনারা পর্দাশীল মানেন, পর্দাশীল থেকে আপনারা কখনো দূরে থাকবেন না। আপনারা ভিডিও করেন, অসুবিধা নাই, তবে জামাইয়ের অনুমতি নেবেন, স্বামীর অনুমতি নিয়ে অবশ্যই কাজ করবেন। কারণ আমরা যখন ভিডিও আপলোড করি, আপনারা মেয়ে মানুষ, নারী মানুষ, আপনাদের ছবিগুলো, ভিডিওগুলো আমাদের সামনে আসে ভাই, এটা একটা কবিরা গুনাহ, আমাদেরও হচ্ছে, আপনাদেরও হচ্ছে। কারণ আপনাদের জন্য আমাদের প্রথম জাহান্নাম দখলে আপনারাই চলে যাবেন আগে। কারণ এখানে কোরআন হাদিসে বলাই আছে।